কিরম লাগেছে বলো? সুন্দর, ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি Priya sundarban cooking সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে বিকালবেলা বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে কি কি বাজার করেছি সেগুলো তো তোমাদের সাথে অবশ্যই দেখাবো। তার আগে বলি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্যে আর ভিডিওটা বিকালবেলা থেকে শুরু করিনি, একেবারে রান্নাঘরে ঢুকেই ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, বাজারের প্রচণ্ড সবজিরও দাম সেরকম যে অনেক কিছু বাজার করেছি তা কিন্তু না, বেশ কয়েকটা জিনিস বাজারের থেকে কিনে নিয়ে এসেছি। তো কি কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বাজারের ব্যাগ কিন্তু আজকের আর ভর্তি হয়নি। বন্ধুরা, আজকে বাজারের থেকে পাঙাশ মাছ নিয়ে এসেছি, এই যে দেখো। আর বাপি কিন্তু বলছিল যে আজকের মা আর মাংস নিতে হবে না, পাঙ্গাস মাছ নাও, তাই আর কি পাঙ্গাস মাছ নিয়ে চলে এলাম। পাঙ্গাস মাছ হয়ে গেছে, অনেক দিনই খাওয়া হয় না, কারণ বাড়ির পুকুরের পাঙ্গাস মাছ খাওয়া হয়, কিন্তু বাজার থেকে কিনে আনা আর হয় না। তো কি কি বাজার করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আমি একটু উচ্ছে খেতে খুব পছন্দ করি, তাই এখানে উচ্ছে নিয়ে এসেছি। আর উচ্ছে মানে যা নিচ্ছি সব 60 টাকা কেজি, মানে কিছুতে হাত দেওয়া যাচ্ছে না, মানে সবজির দাম এত চড়া, কারণ বন্যার কারণে তো এই চারিদিকে জল জমে গেছে, সব গাছপালা তো মরে গেছে, আর এখান থেকে তো সবজি আসছে না, সবজি আসছে বাইরে থেকে। বেগুন 500 নিয়েছি 30 টাকা, উচ্ছে 500 নিয়েছি 30 টাকা, আর কাঁচা লঙ্কা তো 100 টাকা করে, 100 কাঁচা লঙ্কা নিয়েছি 10 টাকা দিয়ে। আর ব্যাগের মধ্যে নতুন কচুরমুখী নিয়েছি, ওগুলো আর তোমাদেরকে দেখাচ্ছি না, ঢালছি না। তো এখানে 500 কচুরমুখী নিয়েছি 30 টাকা দিয়ে। তো চলো আজকে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো।
বন্ধুরা, বাইরে এত পরিমাণে বৃষ্টি যে কোনো রোদ দিচ্ছে না, জিনিসপত্র সব ভেজা এলাহি কারখানা হয়ে গেছে। তো এখন মাছটা দেখি গামলার মধ্যে ঢেলে নেই। আজকে যার কাছ থেকে মাছটা নিয়েছি পিস ঠিকঠাক ভালো করতে পারিনি, দেখ বড্ড ছোট ছোট পিস করেছে, আবার এটা বড়, সঠিক পিস করতে পারিনি। আর পুকুরে গিয়ে ধুয়ে আসছি না, একেবারে ঘরের জলেই ধুয়ে নিচ্ছি।
বন্ধুরা এখন তরকারি কাটবো, বটিটা পেতে নিলাম। আজকে রান্না করবো এই কচুর মুখি আলু দিয়ে পাঙ্গাস মাছ, একটাই তরকারি করবো রাত্রে। কচুর গায়ে মাটি লেগে রয়েছে, 5টা কচু নিয়েছি তো যেন মনে হচ্ছে 250 গ্রাম মাটি লাগিয়ে দিয়ে কচুর গায়ে।
কচু মাঠ থেকে তুলেছ না?
তুলেছে, তা একটু মানে ধোয়া না, ওইভাবে নোংরা, কি করব। বন্ধুরা এই যে দেখো, সেই শীতকালে আলু লাগানো হয়েছিল, সেই আলু কিন্তু এখনো রয়েছে, প্রায় 1 বছর হয়ে যাওয়ার মতো। দেখো আলুর গায়ে দেখো কল বেরিয়েছে দেখো, আর আলুগুলো যদিও দেখতে খারাপ হয়ে গেছে না, এটা একটু পোকা মতো লেগেছে বোধহয়।
হুম।
আর দেখো প্রত্যেকটা আলুর গায়ে কিন্তু কলা বেরিয়ে গেছে,
কচ কলা না।
কষ, ও আলুর কলাও বলা হয়, কষও বলা হয়। বন্ধুরা এখনো কিন্তু আমরা আলু সেই শীতকালের থেকে এখনো কোনো দিন কোনো সপ্তাহে এখনো আলু কিনিনি। এই আলু দেখো বুড়ো লোকের মতো হয়ে গেছে, থুত্থুরে থুত্থুরে দেখো একদম বুড়ো লোকের মুখের চামড়া যেরকম কুচকে যায় না, এই আলু সেরকম কুচকে গেছে।
হুম।
আলু কিন্তু ভালো। বাপিরে তরকারি কাটা হয়ে গিয়ে যা কাটিছে আর দেবো না।
হুম।
এই যে কচু আর আলু কাটিছে, এখন একটু পুকুরেতে ভালো করে ডুলে ধুয়ে নিয়ে আসবো। আর এই দেখ বাপি পেঁয়াজ তো নেই, সে পেঁয়াজের এই ঝুঁটি পুড়ে দিয়েছে, পেঁয়াজ ছোট ছোট কটা দিয়ে চল দিন দেখি পেঁয়াজ নিয়ে আসি, যাই পেঁয়াজ নিয়ে আসবো আর একেবারে তরকারিটা ধুয়ে নিয়ে আসি।
হুম। হুম।
তো বন্ধুরা দেখো শুধু এই দিকের অবস্থাটা দেখো, মানে বর্ষার কারণে দেখো এই দিক থেকে সব শুকনো জিনিস পেতে দেওয়া হয়েছিল, পুরো ভেজাটা দেখো। আর এই যে দেখো এই দিকটা এখন আমি পেঁয়াজ আনতে যাচ্ছি, পেঁয়াজটা দেখাচ্ছি। এইখানে একটা বক্স রাখা, আমাদের বড় সেই বাপির জন্মদিনই সেই যে বক্স আনা হলো দোকানে, তো এখনো কিন্তু সেই বক্স জেবিএল এখনো কিন্তু সেই বক্স সেই দোকানে দিয়ে আসা হয়নি।
ওই জেবিএল।
বন্ধুরা এই যে দেখো আমাদের পেঁয়াজ ঝুলতেছে, অন্ধকার হয়ে রয়েছে, তা কি দেখাবো বলো। এই যে এই উপরের দড়ির টানা দিয়ে এই একটা টানা, তারপরে হচ্ছে এই একটা,
এই দ্বিতীয় টানা এটা, আর এই হচ্ছে তৃতীয় টানা। এই দেখো কতটা পেঁয়াজ, দিনের বেলা হলে একদিন ভালো করে তোমাদের দেখাবো। আর এই হচ্ছে চতুর্থ টানা, এই যে দেখো, মানে চারটে টানায় অলরেডি আমাদের পেঁয়াজ রয়েছে। আমাদের সেই পেঁয়াজ লাগাইছি, সেইখান থেকে কিন্তু আমরা আর পেঁয়াজ কিনি না। আর নিচে দেখো এখনও এতটা পেঁয়াজ রয়েছে, নিচে অন্তত 15-20 কেজি মতো পেঁয়াজ আছে, সব বাড়ির পেঁয়াজ। এইখান থেকে আমি নিয়ে যাবো। সেই গামলাটা নিয়ে আসিনি, এই যে লাইটও নেই, তা কী করে নিয়ে যায়, এইখান থেকে তুলে নিয়ে যাচ্ছি পেঁয়াজ। এগুলো মাটিতে রাখা, সব ওই ওপরের তো ঝুরে ঝুরে পড়ে যাচ্ছে। এই যে থাক, একসঙ্গে অতটা নিয়ে যাবো না ঘরে, এমনি জায়গা শর্ট, এই এতটা নিয়ে যাবো।
তো বন্ধুরা এই যে দেখো এই পেঁয়াজগুলো নিয়ে আসি। এই যে যে বড় বড় পেঁয়াজ ওগুলো সব কিন্তু ঝুলানো ছিল। এই যে দড়িগুলো এইগুলো শুকনো হয়ে গেছে, মানে এই যে পেঁয়াজের সুতো পেছনে এইগুলো সে ছিঁড়ে ছিঁড়ে টক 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 করে পুড়ে গেছে, ওই জন্য সব ঝুড়ো পেঁয়াজ হয়ে গেছে। এখন এই গামলার মধ্যে রেখে দাও।
ধরবেন তো না বেশি এনে ফেলিস।
এইখান থেকে বড় বড় কটা পেঁয়াজ নিয়ে কেটে নেব। বন্ধুরা এই পেঁয়াজ কিন্তু একটা নষ্ট হয়নি, একটা সার দেওয়া না, ওই জন্যই ছোট বড় মিশিয়ে হয়েছে। আর ছাইও সেরম দেওয়া না, পেঁয়াজের উপযুক্ত সার হচ্ছে ছাই। তা সে এমন জায়গায় গিয়ে লাগিয়েছে পেঁয়াজ যে বাড়ির ঠিক মানে সবাইকে ট্রিটমেন্ট করতে পারেনি। ওই বাপির বাবা গিয়ে লাগিয়েছে, তোমাদের দাদা ভাই, সব ঠিকঠাক মতো ট্রিটমেন্ট করতে পারেনি। আর এই প্রথম বছর লাগিয়েছে তো, আর সার দেওয়া হয়নি। যে বাজারে যে পেঁয়াজগুলো বিক্রি হয় ওগুলো কিন্তু সম্পূর্ণ সারের পেঁয়াজ। সারের পেঁয়াজ না হলে এরকম বড় বড় হয়, আর ও থাকে না বেশি দিন, নষ্ট হয়ে যায়, পচে যায়।
পচে যায়।
এই পেঁয়াজ দেখেছো, যেরাম লাগিয়েলাম সেইরাম শক্ত, সেইরাম সুন্দর, আর খাতেও দারুণ
এসব ছাই পেঁয়াজ অনেক ভালো হয়,
মিষ্টি, খাতে খুব মিষ্টি।
হুম।
মাছের তরকারি মাংসের তরকারি হলে বাপি আর আমি 3-4টে করে পেঁয়াজ কেটে নেবো বসে।
বিছানার উপরে বসে আছে। 1 2 10। কুকুর কি গোয়ার মধ্যে ঢুকছে?
এই যে মাছের লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, যে ভালোভাবে মাখিয়ে নেবো। কড়াইতে তেল দিয়ে দেবো এখন। পাঙ্গাস মাছ যেহেতু বেশি একটা তেল দেবো না, কারণ পাঙ্গাস মাছের তো তেল বেরোয়। এবারে তেল ছিটকাচ্ছে। কি পড়তেছি?
এগুলো
পড়, শিগগিরই পড়।
B O X box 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 F O X box সব মানে
এই হাতের লেখাগুলো কেডা লিখেছে?
কোনগুলো?
এইগুলা?
এগুলো আমি লিখেছি।
আচ্ছা ঠিক আছে, না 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 পড়ো, শিগগির পড়ো। বন্ধুরা মাছটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, এবার তুলে নেবো। মাছের মাথাটা দিয়ে দেবো, এটাও দিয়ে দেবো, মাছের তেল। মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেবো এবার। বন্ধুরা কড়ার মধ্যে যা তেল আছে এই তেলে আমি কচুরমুখী আর আলু ভেজে নেব। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। ভালো করে কষাই করব। এদিকে ইন্ডাকশানে কড়াই চাপিয়ে দিচ্ছি, জলটা গরম করতে বসাবো। বন্ধুরা এদিকে আলু আর কচুরমুখী কিন্তু একটু ঢেকে ঢেকে ভাজছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা এই যে দেখো আলুটা কিন্তু খুব ভালোভাবে এই তেলের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। কচুটা কতটা সেদ্ধ হয়েছে দেখো, এই যে খুন্তি এ হয়ে যাচ্ছে। এই দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে তুলে নেব।
বন্ধুরা, কড়াই আবার তেল দিয়ে দেবো। তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দেবো। এবার ভালো করে ভেজে নেবো। এবারে লবণ দিয়ে দেবো, যেহেতু আগে আমি লবণ দিয়েছি একটু কম দেবো। হলুদের গুঁড়ো দেবো। বন্ধুরা, একজন আমাকে কমেন্টে বলে, প্রায় প্রতিনিয়তই কমেন্ট করে যে আমি নাকি তরকারিতে হলুদ দিই না। তো তুমি হয়তো প্রত্যেকটা ভিডিও দেখো না, এই যে লঙ্কার গুঁড়ো দেবো, তো প্রত্যেকটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমি তরকারিতে হলুদের গুঁড়ো দিই কিনা। এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আদা আর জিরে বাটা দিয়ে দেবো, একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো সামান্য। মশলাটা কিন্তু ভালো করে তৈরি করে নিচ্ছি এখন। দুটো তেজপাতা দিয়ে দেবো। তো এইবারে ভেজে রাখা আলু আর কচু দিয়ে দেবো, একসাথে কষাই করবো। হায়না মানে? হায়না মানে কিছু একটা আছে, ওই যে খাটাসের মতো এরকম হায়না, বুঝতে পেরেছো?
তো ওই হাতের মতন মুখ হয় না, ওর আলাদা মুখ হয়।
হ্যাঁ, হায়নার একটু আলাদা মুখ হয়। তুমি নাও
আয়না নয়, গলা কেটে রক্ত।
তাহলে। তুমি ওইদিকে যাও কেন, নদীর দিকে যাবে না। এই যে আমার এদিকে তরকারি কষাই হয়ে গেছে, তো এবারে জল দিয়ে দেবো। এদিকে জলও কিন্তু ফুটতেছে। ফুটান্ত জল দিয়েছি তো একদম টকবক টকবক করে ফুটতেছে। একটু ফুটুক, এবারে মাছগুলো দিয়ে দেবো।
2, 3, 4, 5, 5, 1, 2, 2, 3, 4, 5, 6, 7।
এবারে ঢেকে দেবো। যেহেতু সিদ্ধ আলু তো একদম কিন্তু গলে যাচ্ছে। এই যে দেখো, খুন্তি দেওয়ার সাথে সাথে কিন্তু গলে যাচ্ছে। আর বেশিক্ষণ ফোটাবো না, গরম জল। এই যে দেখো গরম মশলা, এবার গরম মশলার গুঁড়ো একটু ছড়িয়ে দেবো।
বন্ধুরা, আজকের আমার রান্নাটা একদম ফাইনালি রেডি হয়ে গেছে। তো আজকে সম্পূর্ণ রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। এই যে দেখো, এবারে আমি নামাবো। এই যে বন্ধুরা, তরকারির কালারটা শুধু দেখো কিরম হয়েছে।
গরম গরম তরকারি দেখে পুরো জিভে জল এসে যাচ্ছে, তাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
তাই
হুম
বাপি, এই পেঁয়াজ দিচ্ছি আর এই লেবু দিচ্ছি।
হুম
হ্যাঁ?
হুম
একটা লেবু, এই ইয়ে পেঁয়াজ আমার একটা বেশি, এই যে দেখো।
হুম। তুমি তো একটা বেশি নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা বেশি নিই সবসময়।
হুম।
বাপি, তোমার কি পেটির মাছ দেবো?
হ্যাঁ, পেটি দাও।
এটা তোমার বাবার জন্য একটা পেটি রেখে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এবার তুমি নাও দেখি তরকারিটা।
হুম হুম, আমি এইটা নিচ্ছি,
হ্যাঁ না।
এটা তোমার বাবার জন্য থাক।
হুম।
হুম। বন্ধুরা, এই যে খাওয়া দাওয়ায় বসে পড়েছি।
একটু মাখিয়ে দাও।
মাখিয়ে দেবো?
হুম
আচ্ছা, ভাত দিয়ে মাছ খাবে। হ্যাঁ, আজকে তরকারিতে একটু ঝাল মনে হয় হয়েছে, খেতে পারবে তো?
হুম হুম
যদিও বাপি ছোটবেলাতে ঝাল খাওয়া অভ্যাস আছে, ছোটবেলার থেকে কোনোদিন ওর আলাদা করে কোনো তরকারি ওর জন্য বানানো হয়নি। বাপি, তোমার দুটো পেঁয়াজ, আমি তিনটে পেঁয়াজ নিচ্ছি।
হুম হুম
একটু লেবু চেপে দিই। এবছর সারা বছর ভোর বাড়ির পাতি লেবু খাইছে। কিরম লেগেছে বলো?
হুম, সুন্দর।
ভালো হয়েছে?
হুম।
হ্যাঁ।
খুব সুন্দর, সুন্দর, খুব সুন্দর। তো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা শেষ করব। তো পাঙ্গাস মাছের তরকারি রান্নাটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকে কিন্তু রান্নার সম্পূর্ণটাই তোমাদেরকে দেখিয়েছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। শুভরাত্রি।